भर भर के झोली फूलों की है थाल सजाए और संग मिला है डोली। आज रंग देंगे तुम्हें नंदलाल मिलके, काली कान्हा को कर देंगे लाल मिलके, काली कान्हा को कर देंगे लाल मिलके।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আশা করছি তোমরাও অনেক অনেক ভালো আছো। সবার দিন ভালো কাটুক এই বলেই আজকের ভিডিওটা স্টার্ট করি। এখন ঘড়িতে বাজে ঠিক 8টা থেকে 8:30 হবে। তো আমি আর মাসি এখন চলে এসেছি কাপড় কাচতে, কারণ 3-4 দিন টানা বৃষ্টি হওয়ার পর অনেক কাপড় জমা হয়েছে। মাসিও একা পারবে না, আমিও একা পারবো না, সেজন্য দুজন মিলে চলে এসেছি এখন কাপড় কাচতে। দেখতেই পাচ্ছ একটু বাইরের সাউন্ড যাচ্ছে, কারণ আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করছি। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কাপড়টা এখন ধুয়ে ফেলছি আমরা। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও অনেক অনেক welcome. তারপর কিন্তু এখানে দুপুরে রান্না বান্না তোড়জোড় শুরু হচ্ছে। তারপর খাওয়া দাওয়া করার পর আমি কিন্তু চলে এসেছি এখানে মেকআপ করতে। অনেক দিন রিলস বানানো হয়নি, তার জন্য ভাবলাম আজকে একটু রিলস বানাই, তোমাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করি। অনেক দিন ধরে পুরোনো ভিডিও দিচ্ছি, তোমাদেরও দেখতে বোর লাগছে আমি বুঝতে পারছি, তার জন্যই কিন্তু আজকে ঝটপট করে রেডি হয়ে পড়ছি। আর তোমাদের বন্ধুরা অনেক অনেক কথা বলবো আজকে, ভিডিওটা পুরো দেখো, অনেক কিছু তোমরা জানতে পারবে। আমার কিন্তু অনেকটাই মেকআপ করা ডান হয়ে গেছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এখন আমি লাগাচ্ছি ব্লাশ, আমার কিন্তু ব্লাশ লাগাতে খুব ভালো লাগে। আমি কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এই শাড়িটা আমার মাসি অনেক দিন আগেই অনলাইন থেকে কিনে রেখেছিল, কিন্তু পরা হয়নি, কি বলতো কমফোর্টেবল না, আমিও বুঝতে পারলাম। তারপর দেখতে পাচ্ছ বিকালবেলা রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন বেরোবে আবার ঘুরতে। তো যতদিন আমার মেশো এখানে রয়েছে, কাজ মানে বাড়ি রয়েছে, ততদিনই কিন্তু আমরা একটু ঘোরা ঘোরা বেশি করছি, কারণ মেশো আবার কাজ চলে গেলে আমাদের কিন্তু আবার এত বেশি ঘোরা হবে না, এত বেশি ঘোরার ভিডিও দিতে পারবো না। তার জন্য আমরা কিন্তু এখন সব জায়গায় ঘুরে নিচ্ছি মেশো থাকতে থাকতে। এই জায়গাটা এতটাই সুন্দর তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। তোমরা যারা যারা যাওনি এখন কিন্তু মানে যারা রানাঘাটের মধ্যে থাকো তারা কিন্তু ঘুরেই আসতে পারে। এটা হচ্ছে বলাগড় ঘাট, চাকদা স্টেশনে নেমে যাওয়া যায়, কিংবা স্কুটি বাইকে করেও কিন্তু যাওয়া যায়। তোমরা কিন্তু একবার ঘুরে আসতেই পারো, খুব সুন্দর একটা জায়গা, মন মাইন্ড সব কিছু ভালো হয়ে যায়। আমরা কিন্তু এখানে অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি। এই দেখো দেখতেই পারছো, এখানে কিন্তু আমার ভাই লম্বা করে ভিডিওটা করে ফেলেছিল, সেজন্য কিন্তু একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখো সবাই রয়েছে। আজকে এখানে একটা স্পেশাল কিছু হয়েছে, সেটা হচ্ছে এই মামা আর মামির আজকে হচ্ছে অ্যানিভার্সারি ছিল, তো সেজন্য আমরা কিন্তু গঙ্গার ধারে গিয়ে সেটা সেলিব্রেট করেছি। ওখানে দেখছো আমার মাসিও আর মেসোও কিন্তু ফটো তুলছে। ওখানে একটা আঙ্কেল বসেছিল, সে কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে ওখানে ফটো তুললেও খুব সুন্দর আসবে। তো এই যে দেখতে পাচ্ছ এই তক্তাটার ওপর দিয়ে যেতে প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু যাওয়ার টাইমে একদম গড়গড়িয়ে হেঁটে চলে গেলাম।
এখন কিন্তু চলে এসছে সেই মুহূর্তটা যেখানে হচ্ছে মামা এখন আমাদের সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে আর মামিকে একটা নুপুর গিফট করেছে। তোমরা সব কিছুই ভিডিওতে দেখতে পারবা। তো গাইস, মামির মুখটা দেখো কত খুশি খুশি না? এরকম সারপ্রাইজ পেলে সবাই তো খুশিই হবে, তাই না বলো? মামি কিন্তু একদম সারপ্রাইজ হয়ে গেছিলো, কিছুই জানতো না। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে সবাই অ্যানিভার্সারি উপলক্ষে মিষ্টি খেয়ে ফেলছি, আর ওখানে গিয়ে আমাদের কিন্তু খুব মজা হয়েছে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চাটা খাওয়া হয়েছে সবাই মিলে। এই দেখো সবাই সবাইকে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো এই যে সেই গিফট দেওয়ার পালা, এখন সেই নুপুরটা দেখতে পাচ্ছ মামিকে এখন মামা পরিয়ে দেবে।
মামি সারপ্রাইজ, ওয়াও, খুব সুন্দর হয়েছে।
আমাদের কিন্তু খুব মজা হয়েছে,
হেব্বি হয়েছে, হেব্বি।
দেখো এদের বিবাহ বার্ষিকের গিফট ভাই লুকিয়ে রেখে দিয়েছিল, সারপ্রাইজ দিলেও লুকিয়ে লুকিয়ে।
এখনই পরিয়ে দাও মামিকে। ধর পরিয়ে দিই। এবার হাসিটা দেখো মামি।
না না, এখন পড়াতে হবে না। এই তুই পড়াচ্ছিস কেন?
কেন?
ও পড়াবে। দেখো দেখো, এই দেখো, চলবে চলবে চলবে।
ও জিও জিও, হ্যালো।
দেখো সবাই দেখো, তাড়াতাড়ি
এই দেখো বিবাহ বার্ষিকীর গিফট দিল মামা।
বিবাহ বার্ষিকের গিফট পড়াচ্ছে। দেখো দেখো, বিবাহ বার্ষিকের গিফট পড়াচ্ছে।
ভালো করে টাইট করে দাও মামা, পড়ে যাবে। মামি তোমার পছন্দ হয়েছে তো?
কেমন আছো দিদি ভাই? খুব ভালো আছি দাদা। এই যে দেখো,
গিফট দিলে তো বরদেরকে প্রণাম করতে হয়, মামি এখন মামাকে প্রণাম করবে।
এই যে দেখো, বিবাহ বার্ষিকের গিফট লুকিয়ে লুকিয়ে নিয়ে এসে সারপ্রাইজ দিচ্ছে।
তাও আবার এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসে সারপ্রাইজ, ভাবা যায় বলো?
দেখো, ও
জিও জিও, প্রণাম করো মামি।
চুমু দাও তোমরা, চুমু দাও।
ইয়ো ইয়ো।
এ বাবা।
আজকে যেহেতু রথ ছিল সেজন্য আমাদের রানাঘাটের অবস্থা দেখো কি অবস্থা, কি মজা করছে ওরা। এই ট্রেনের আওয়াজ হচ্ছে, ভিডিওটা এডিট করতে খুব সমস্যা হয়ে গেল আজকে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও। আমরা এখন এখানে রথ দেখি, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর এখানে কিন্তু ডান্স হচ্ছে দেখতেই পাচ্ছ। আর এখানেই আমি ভিডিওটা শেষ করব, বেশি বড় করলাম না, তোমরা আমার মিনি ব্লগেও দেখে নিয়েছো অলরেডি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার কিন্তু দেখা হচ্ছে।